শ্যামল হলো এই এলাকার ছোট ভাই, আর ওর পোলা মানে তো করে মারে। আজকে ওর পাশে তো আক্রমণ করবো আমরা। ওই চল তারা চল, শ্যামলের রাস্তা না যাই।
না বস, যাইতে পারবো না আমরা, আমার জীবনে রিস্ক আছে।
কেন যাইতে পারবি না? জীবনে রিক্সা আছে মানে আজকে ওরে সহ ওর বসের সহ উড়াই নিয়ে যাবো। চল। ওই শ্যামল, শ্যামল তুই বাইরে হ। এই শ্যামল, শ্যামল তুই বাইরে আ।
এই তো সাহস থাকলে তুই বাইরে হ।
কি রে, নিচে তো চিল্লাচিল্লি করে কেন? ও তোরা তোরা আজকে একটা জীবনে বাইরে যেতে পারবি না।
উস্তাদ, এই হালাই আমার মারছিল।
এই হালা মারতে মানে মারলে দে তো আজকে শালার জীবন শেষ করে আলাম।
উস্তাদ, উস্তাদ।
এই সুলাইমান, এই তুই আমার সম্পর্কে জানাস না, বাঘ আর সিংহ এক ঘাটে পানি খায়, আমিও কিন্তু বিষয়টা এরকম। তোর সাথে আমার কি কথা ছিল তুই জানোস না? আমার এরিয়ার ভিতরে এমন কোন পোলাবান যাতে গ্যাঞ্জাম না করে, আমি তোর আগেই বলছি। আমি থাকতে যেন এমন কোন পোলাবান এই এরিয়ার ভিতরে না আসতে পারে, এটা তুই কেমনে সমাধান করবি এটা তুই বুঝবি। ঠিক আছে, বিষয়টা তুই দেখ।
উস্তাদ উস্তাদ, ওরা আমার মেরা লাবো, ওরা আমার মেরা লাবো।
হ্যাঁ, এমন কোন পোলা আছে যে তোর মারবো? এই নাম আমার শ্যামল, ডাক নাম হাবু, আমার দেখলে অনেকে হয়ে যায় কাবু। উস্তাদ আমার শেষ রাতে, চল দেখি কে
আরে ওই শ্যামল, তোর পোলাবান যায় আমার রাস্তা না যায় আমার বাইস্তের বাইরে হয়েছে, তোর পোলাবান এত বড় করলে যা।
কি গস।
এই গলা নামাই কথা।
আরে হলা না কথা মানে।
তোর শালার ওর রাস্তা রে আজকে ওর কবর ধর, ওরে ধর।
এই কথা কমাই কর। চুপ।
শালা তুই উস্তাদ সুদা রংবাজি করো এলাকায়, তোর রাস্তা রে আজ তোর কবর দিয়ে আলাম।